এই যে গোটা গ্রাউন্ডটা দেখা যাচ্ছে, এখানে লোকজনের খাওয়া দাওয়ার আয়োজন করা হয়েছে। এখানে সকলে খাওয়া দাওয়ার জন্য জায়গা পরিষ্কার করা হয়েছে। তো এখানে দেখো সরস্বতী মন্দিরের ভিতরে সমস্ত জোগাড় যন্ত্রী করে রাখা হয়েছে। সব ভাড়ারির জিনিস, মানে আনাজ টি বাদ দিয়ে বাকি যে সকল মশলাপাতি, চাল ডাল সমস্তই কিন্তু এখানে রাখা হয়েছে। দেখো এখানে 1 2 3 4 5 6 বস্তা চালও আনা হয়ে গেছে। মাছ নামানো হয়ে গেছে। আর দেখো প্যান্ডেল হচ্ছে এখানে, যারা রান্নাঘরটা দেখে আসি। এখানে রান্নার জন্য এই যে এখানে উনুন হবে, তো তার জন্য দেখো অনেকটা গাড্ডা করা হয়েছে, অনেকটা গাড্ডা হয়েছে। ওরে বাপরে, অনেকটা দেখো গর্ত করেছে। এখানে দুটো উনুন হবে, এখানে একটা এখানে একটা। তো এখানে অনেক লোকের আয়োজন করা হয়েছে। এখানে আমাদের হরি মন্দিরের উদ্বোধন হবে সেই জন্য। তো দেখো এখানে রান্নার জন্য যে কড়াই সেটাও আনা হয়ে গেছে। এক একটা কড়াই মোটামুটি 1000 লোক খাবে সেরকমই আন্দাজ করা হয়েছে। কড়াইগুলো কিন্তু অনেক বড়, বেশ, হ্যাঁ বেশই বড়। দুটো কড়াই আনা হয়েছে, একসঙ্গে দুটো উনুনে রান্না হবে। দেখো ছেলে চেষ্টা করছে নড়াবার, কিন্তু নড়াতে পারছে না। অনেক নড়া, হ্যাঁ হ্যাঁ নড়েছে নড়েছে। তো দেখো কত বড় বড় ট্যাঙ্ক চলে এসেছে। এখানে কি রাখা হবে না বলো তুমি?
এগুলো আসলে ওই খিচুড়ি রাখা হবে।
কি উপলক্ষে বানানো হচ্ছে এখন এই খিচুড়ি? এখন
হরিমন্দির পুনঃপ্রতিষ্ঠা।
ও তার জন্য এই যে খিচুড়ি রাখা হবে, তার জন্য ড্যাক চলে এসেছে। ওখানে তো উনুন বানানো হয়ে গেছে, আর দেখো প্যান্ডেল হয়ে গেছে, এদিকে জ্বালানি সব রেডি। মানে এবার শুধু আজকে আর কালকে দিনটি মাঝে আছে, কালকে তো বার হবে, সকলে নিরামিষই খেয়ে বার করবে। আর এই যে এখানে উনুন রান্না হবে। আর সামনেই তো saraswati puja চলে এসেছে। তো দেখো আমাদের মায়ের প্রতিমা তৈরির জন্য কেমন এখানে জোগাড় যন্ত্রী চলছে, তার কাজও চলছে। তো দেখো সকালে চলে এসেছি মন্দিরের দিকে। তো আজকে অনেকটাই কাজ হয়ে গেছে, মায়ের আঙ্গুল গড়া হয়ে গেছে, এবার শুধু খড়ি দেওয়ার পালা।
ও বাবা, দেখো একটা বিড়াল এখানে কেমন বসে আছে। তো বাড়ির মধ্যে দেখো একটা সর্ষে গাছও কেমন হয়েছে, দেখো সর্ষেও ধরেছে এখানে। অনেকগুলো পালং শাকও হয়েছে, পনকা শাক। তো দেখি চলো ফুল গাছটার কি অবস্থা আমাদের। পেয়ারা গাছে এই একটা ছোট পেয়ারা ধরেছে, বাকি সব পেয়ারাগুলো বন্ধুরা খেয়ে নিয়েছে। এখানে অনেকগুলো কুড়ি এসছে পেয়ারা, এই যে ছোট ছোট সব ধরছে। ইস, এই একটা কুলি অবশিষ্ট আছে। এত বড় গাছটা সব কুলগুলো খেয়ে দিয়েছে। এই একটা মোটে আছে, আর একটাও নাই। এদিকে কটা ছোট ছোট রয়েছে, এটাও খেয়ে নেবে। আর দেখো এখানে কটা গাছও লাগিয়েছিল, তো গেঁদা গাছও দেখো কটা হয়েছে। এখানে জল তো সেরকম দেওয়া হয় না, তাই ফুলের বারটাও সেরকম হয়নি। কুড়ি এসছে গাদা, কিন্তু ফুলগুলো সেরকম ভাবে ফুটছে না। দেখো কতগুলো ধনে পাতা তুললাম বাড়ি থেকে। আর চারটি পনকা শাক তুলে নিয়ে রান্নার জন্য। এই শাক তুলতে আমার কিন্তু খুব ভালো লাগে। এই যে খুঁটে খুঁটে শাক তোলা ব্যাপারটা আমার খুব ভীষণ ভালো লাগে। আর এই শাক খেতেও আমার খুব ভালো লাগে। পনকা শাক ভাজা বলো, পোস্ত বলো, সবটাই কিন্তু আমার খুব প্রিয়। আর এই শাকের কিন্তু বিড়ি কলাই দিয়ে খুব সুন্দর ডালও হয়। তো এগুলো আমি অল্প অল্প করে তুলছি। তো দেখো কতগুলো শাক আমি তুলে নিয়েছি, পনকা শাক এখান থেকে, আর ধনে শাকও নিয়ে নিচ্ছি। তো আমি এবার এগুলো নিয়ে বাড়ি যাই, তারপর রান্না টান্না করে খেয়ে দিয়ে আমরা আজকে একটু মাঠে যাব। Hello guys, welcome back to my Aparna Kesh channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। তো দেখো আজকে আমরা চলে এসেছি মাঠে। তো চলো আজকে আমরা মাঠে একটু ঘুরে আসি। আর আমাদের সর্ষে লাগিয়েছে, তো সেই বাড়িটা দেখতে যাচ্ছি, কত সর্ষে লাগিয়েছে, কত ফুল ফুটেছে, সবটাই দেখতে পাবো। চলে এসো। তো দেখো মাঠে যেতে যেতে আমরা বেরিয়ে পড়েছি। তো দেখো আমরা অনেকটাই পৌঁছে গেছি। তো দেখতে পাচ্ছ দূরে ওই দেখো সর্ষে বাড়িগুলো, দেখো দেখো কত সর্ষে ফুল হলুদ রঙের দেখো বোঝা যাচ্ছে। তো আমরা অনেকটাই চলে এসেছি।
তো দেখো আমরা চলে এসেছি আমাদের সর্ষে বাড়িতে। আর এখানে দেখো কতজন আছে গোবরের সার দিয়ে ঘুটে পিটিয়ে রেখেছে, এগুলো সব জ্বালানি হিসেবে ব্যবহার হয়। আর এই দেখো এখানে সবাই খেজুর পাতি সব কেটে রেখেছে, এগুলোও নিয়ে যাবে বাড়িতে জ্বালানির জন্য। এখানে সব ঘুটে দেওয়া আছে, সব লোড করে দেওয়া আছে। এগুলো কি নিয়ে পালাবো ঘুটে?
এটা পুরোটাই আমাদের।
কি সুন্দর লাগছে আমাদের বাড়ি এটা। আমাদের বাড়িতে তো বেশি ঘন লাগছে, ওগুলো তো লাগে না। বেশি ধন ওগুলো আরো বড় লাগছে।
হ্যাঁ,
নে আমার নাম তো বাবার হাতে মোবাইলটা ধরিয়ে দেবো, আমাদের
ও এখানে এতগুলো গাছ এখন বড় হয়নি। ফুলটা তুললে কিছু হবে?
বন্ধ কর, কেন তুলবো কেন আমাদের তো। তো দেখো এখানে ছবি তোলা চলছে। বাহ কি সুন্দর লাগছে লম্বা থেকেও। দূর থেকে কিন্তু সর্ষে বাড়ি ঘনই লাগে ভাবতাম, কিন্তু ঘনই তো লাগছে। এগুলো সব আমাদেরই বাড়ি, সব আমাদেরই সর্ষে ভেবে নিলেই হলো, সব আমাদেরই। আমরা এগুলো সব
আরে মৌমাছিকে জুম করে তুলো।
কই, এই যে মৌমাছিটা কই দেখতে পাচ্ছি না।
ওই যে দেখা যাচ্ছে, ওই যে
হ্যাঁ হ্যাঁ এই তো এই তো এই তো মৌমাছিটা, দেখেছো কেমন ফুলের মধু খেতে এসছে। এবারে এখান থেকে মধু কালেক্ট করে ওরা মৌচাকে অনেক মধু জমা করবে। অনেক মৌমাছি আছে, কিন্তু খুব সাবধানে আমাদের নামতে হবে, কারণ যদি একটা ধরে তো ব্যাস। হাই, আমরা এখন সর্ষে বাড়িতে আছি। দেখেছো কি সুন্দর আমার সর্ষে ফুলের গন্ধ, কিন্তু খুব ভালো লাগে।
সেন্ট হয় এত?
দেখো কতগুলো তুলে নিয়েছি।
বাবু সরষে ফুলের সেন্ট হয়?
হ্যাঁ বাবা, এই সেন্টটা কত সুন্দর লাগছে।
হয় সর্ষে বাড়ির কাছে।
আমরা ফটো তুলে নিয়েছি। তো দেখো একটা সর্ষে গাছ, মানে একদম তোমাদের গোড়া থেকে দেখাই। আর দেখো গোড়া থেকে গাছটা উঠছে, তারপরে এই যে সব কড়ি রয়েছে দেখতে পাচ্ছ, তারপর কড়ি থেকে আর দেখো ফুল ফুটছে। কিন্তু এই যে ফুলের নিচে যে এই যে ডাঁটির মতো রয়েছে, লঙ্কার মতো সরু, এটাই কিন্তু সর্ষে, মানে ওখানে সর্ষে রেডি হচ্ছে। এই যে ফুলটা উপরে আস্তে আস্তে রয়ে যাচ্ছে, আর এই যে এখানে সর্ষে হচ্ছে। দেখো প্রত্যেকটা গাছে কিন্তু আমাদের সর্ষে ধরে গেছে, আর উপরে কিন্তু ফুল হয়ে গেছে, ফুল রয়েছে। এবার এগুলো আস্তে আস্তে সর্ষে হবে, কিন্তু এগুলো ততদিনে পরিপূর্ণ হয়ে যাবে। মানে পুরো বাড়িটা বুঝতে পারছো কি অবস্থা।
আর রংটাও কিন্তু খুব সুন্দর, এখন বেশ গাঢ় রঙের, খুব ভালো লাগছে বাড়ির মধ্যে। তো তোমাদের তো সর্ষে বাড়ি দেখানো হয়ে গেল, সর্ষে যে কিভাবে হচ্ছে সেটা দেখানো হয়ে গেল। আর এখানে যে মৌমাছি এত ঘুরে বেড়াচ্ছে, মৌমাছিগুলো মধু সংগ্রহ করছে সেটাও জানিয়ে দিলাম। তো আমরা এখানে খানিকক্ষণ একটু বসে আড্ডা দিচ্ছি। দেখো বাড়িতে ছবি, মানে সর্ষে বাড়ি থেকে যেতে ইচ্ছাই করছে না, এত সুন্দর প্রকৃতির, মানে যে কি সুন্দর সৃষ্টি, খুব ভালো লাগছে। একটু খানিকক্ষণ সময় কাটাই, তারপরে বাড়ি যাব। তো গাইস ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করে দিও। যারা আমার চ্যানেলে নতুন আছে তারা প্লিজ চ্যানেলটিকে একটি সাবস্ক্রাইব করে দিও। আর তাহলে এই পর্যন্তই থাক, টাটা।